এবারে ipl এর সবচেয়ে জমজমাট ও আকাঙ্ক্ষিত ম্যাচ ছিল এটাই, যেখানে মুখোমুখি হয় Virat Kohli রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও মহেন্দ্র সিং Dhoni র চেন্নাই সুপার কিংস। দুদলের মধ্য থেকে এক দল চলে যাবে প্লে অফে। rcb জিতলেই হবে না, ব্যবধান হতে হবে আঠারো রানের বেশি। অন্যদিকে সতেরো রানের হার বা জিতলেই প্লে অফে চেন্নাই। এমন অবস্থায় আগে ব্যাট করতে নেমে রান পাহাড় দাঁড় করায় বেঙ্গালুরু। ম্যাচের বাকিটুকু জানবো এই প্রতিবেদনে।
যদি সমর্থক বিবেচনা করা হয় তবে সবার উপরেই থাকবে চেন্নাই ও বেঙ্গালুরুর নাম। সেই দুই দলের ভাগ্যই কিনা ঝুলেছিল শেষ ম্যাচে, তাও কিনা এক দল নিশ্চিত করবে প্লে অফ, অন্য দল ফিরে যাবে বাড়ি। শেষ হয়ে গেছে সেই লড়াই যেখানে আগে ব্যাট করতে নেমে রান পাহাড় দাঁড় করায় বেঙ্গালুরু, যার শুরুটা করেন কোহলি ও ফাফ ডুপ্লেসিস। টপ অর্ডারের সবার ব্যাটই হাসে এদিন। তাতে নির্ধারিত ওভারে সংগ্রহ দাঁড়ায় দুইশো আঠারো রান। লক্ষ্য তাড়া করতে নেমে জমে ওঠে খেলা, দেখা যায় বিশাল নাটকীয়তার। যদিও শেষ পর্যন্ত সব নাটকের অবসান ঘটে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কোয়ালিফায়ারের মধ্য দিয়েই। Dhoni র চেন্নাই শেষ পর্যন্ত লড়ে গেলেও ম্যাচ জেতা দূরের কথা, ব্যবধান আঠারো এর নিচেই নামাতে পারেনি। সাতাশ রানে হেরে বিদায় নেয় আসরের বর্তমান চ্যাম্পিয়ন দল। এই ম্যাচ শেষ হওয়ায় শেষ হলো প্লে অফের উত্তেজনা, নিশ্চিত হয়েছে চার দলের প্লে অফের টিকিট। তবে চলুন দেখে নেওয়া যাক কোন চার দল নিশ্চিত করেছে নিজেদের প্লে অফের টিকিট। এবারের ipl এর সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। ব্যাটে বলে পুরো আসর জুড়েই দারুণ খেলেছে শ্রেয়াস আয়ারের দল। এবারের আসরের সবচেয়ে দুর্দান্ত ও বিধ্বংসী দলটাই হচ্ছে কলকাতা। কোনো প্রতিপক্ষকেই এবার সামান্যতম পাত্তাও দেয়নি তারা। এখনো একটি ম্যাচ বাকি আছে তাদের, তা সত্ত্বেও সবার উপরে থাকা নিশ্চিত করে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তেরো ম্যাচের মধ্যে একটি ম্যাচ বৃষ্টির কারণে হয়েছে পরিত্যক্ত। অন্য বারো ম্যাচের মধ্যে জয় তুলে নিয়েছে নয়টি ম্যাচে আর হেরেছে মাত্র তিনবার। Chennai Super Kings, Rajasthan Royals ও পাঞ্জাব কিংসের বিপক্ষে হেরেছে কলকাতা নাইট রাইডার্স। উনিশ পয়েন্ট নিয়ে শুধু সবার আগে প্লে অফের টিকিট নিশ্চিত করেনি, পাশাপাশি নিশ্চিত করে ফেলেছে পয়েন্ট তালিকায় সবার উপরে থাকা। খেলবে প্রথম কোয়ালিফায়ারের ম্যাচ। দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রাজস্থান রয়্যালস। টুর্নামেন্ট শুরু থেকে দুর্দান্ত খেলছিল তারা, যদিও দ্বিতীয় অংশে এসে একেবারেই খেই হারিয়ে ফেলেছে দলটি। প্রথম নয় ম্যাচের মধ্যে আটটিতেই জয় তুলে নিয়েছিল সঞ্জু স্যামসনের দল, তবে শেষ চার ম্যাচের মধ্যে হেরে বসে আছে চারটিতেই। তবে তা সত্ত্বেও দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত করেছে তারা। ষোলো পয়েন্ট যথেষ্ট প্লে অফের টিকিট নিশ্চিতের জন্য, সেটা তো অনেক আগেই করে ফেলেছিল তারা। এদিকে তৃতীয় দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত হয় এবারের আসরের অন্যতম দুর্দান্ত ও বিধ্বংসী দল সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই হাজার চব্বিশ ipl এর সবচেয়ে ভয়ঙ্কর ওপেনিং জুটি তাদের। যেভাবে খেলছেন ট্রাভিস হেড ও অভিষেক শর্মা, সেটা সবার জন্যই মাথা ব্যথার কারণ। দারুণ ফর্মে থাকা দলটা শেষ ম্যাচ জিতলে অবস্থান করতে পারে সেরা দুয়ে। যেমন ফর্মে আছে তাতে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করার স্বপ্ন বুনতে পারে প্যাট কামিন্সের দল। এখন পর্যন্ত তেরো ম্যাচে পনেরো পয়েন্ট সংগ্রহ করেছে তারা। শেষ ম্যাচ খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। শেষ দল হিসেবে শনিবার প্লে অফে নিজেদের টিকিট নিশ্চিত করল বেঙ্গালুরু। কে ভেবেছিল এই দলটা প্লে অফে যাবে? আট ম্যাচের মধ্যে সাত ম্যাচ হেরে তো নিশ্চিত বিদায় থেকে একটু দূরে দাঁড়িয়েছিল কোহলির দল। সেখান থেকে টানা ছয় জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে নেট রান রেটে শেষ পর্যন্ত চতুর্থ দল হিসেবে প্লে অফে পৌঁছে গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।